আপনি কেন তাওহীদের প্রচারে প্রসার করতেছেন না? কেন কেন সময় দিচ্ছেন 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 না? কেন আল্লাহর জন্য সময় দিচ্ছেন না আপনি? কেন নিয়ামতের কদর দিক করতেছেন না? আপনার চব্বিশ ঘন্টার মধ্যে আপনার এক ঘন্টা কি আল্লাহর জন্য সময় বের করে এই তাওহীদের প্রচার প্রসার করার আপনার দরকার না? আপনি ষাট বছর গোলামি করলেন, ষাট বছর ধরে ফজরের সালাত আদায় করলেন, ষাট বছর ধরে হজ উমরা করছেন, দান সদকা করছেন, সিয়াম পালন করছেন, যাকাত দিছেন, কত কিছু করছেন, কিন্তু আপনার আমলের ভিতরে শিরিক ছিল, আপনার আমলের ভিতরে তৌহিদ যুক্ত ছিল না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধূলিকণার মতো আকাশে উড়িয়ে দেবে, কোনো লাভ থাকবে না।
আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
যেটা আকীদা, আপনার আকীদা যদি ঠিক না থাকে, আপনার আকীদার ভিতরে যদি গন্ডগোল থাকে, আপনি সারা পৃথিবীর এমন কোনো জায়গা নেই আপনি সেজদা দেন নাই। উদাহরণস্বরূপ যে এমন কোনো জায়গা নেই, চুল পরিমাণ জায়গা নেই আপনি সেজদা দেন নাই, আল্লাহর ইবাদত করছেন। আপনি উহুদ পাহাড় সমান ইবাদত আমল নিয়ে আল্লাহর দরবারে হাজির হয়েছেন। আল্লাহ যদি জিজ্ঞেস করে বান্দা কি করছো? আল্লাহ তোমার জন্য সেজদা করছি। কি করছো? সিয়াম পালন করছি। কি করছো? হজ পালন করছি। আর কি করছো? আরো কত কিছু করছো। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যদি বলে যে তোর আমলগুলো এভাবে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাতের উপরে নিয়ে যদি এভাবে হাবা মানসুর ধূলিকণার মতো যদি আকাশে উড়িয়ে দেন, সেদিন কি আফসোসের সীমা থাকবে? কারণ আপনি ষাট বছর ইবাদত আমল করলেন, আপনি ষাট বছর গোলামি করলেন, ষাট বছর ধরে ফজরের সালাত আদায় করলেন, ষাট বছর ধরে হজ উমরা করছেন, দান সদকা করছেন, সিয়াম পালন করছেন, যাকাত দিছেন, কত কিছু করছেন, কিন্তু আপনার আমলের ভিতরে শিরিক ছিল, আপনার আমলের ভিতরে তৌহিদ যুক্ত ছিল না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধূলিকণার মতো আকাশে উড়িয়ে দেবে, কোনো লাভ থাকবে না। এই জন্য সময় থাকতে আপনার আকীদা সংশোধন করেন, বিশ্বাসটা আপনার আপনার দৃঢ় দৃঢ় করেন। আপনার কিসের উপরে বিশ্বাস স্থাপন করতেছেন এগুলো আপনাকে ঠিক করেন। আপনার আমল করার আগে আগে জানেন, ফা আলামু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, ফা আলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আগে জেনে নাও আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই। আগে আল্লাহর সম্পর্কে জেনে নাও, আল্লাহর দ্বীন সম্পর্কে জেনে নাও, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে জেনে নাই জেনে নাও। কারণ আপনার আল্লাহ সম্পর্কে আপনার সঠিক ধারণা নেই, আল্লাহর সম্পর্কে অনেকের সঠিক ধারণা নেই। এই জন্য আল্লাহর সম্পর্কে সঠিক ধারণা থাকতে হবে। সম্মানিত উপস্থিতি, এই জন্য আকীদা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। সমস্ত নবীদের এই জন্য এই প্রেরণ করা হয়েছে। সমস্ত নবীদের একই টার্গেট ছিল যে আকীদা পরিশুদ্ধ করা, একই টার্গেট ছিল। তারা পৃথিবীতে প্রত্যেকটা নবী পৃথিবীতে আসার পরে তারা কি আগে সালাতে দাওয়াত দিছে, সিয়ামের দাওয়াত দিছে, অশ্লীলতার দাওয়াত দিছে, হজের দাওয়াত দিছে, যাকাতের দাওয়াত দিছে? না।
এরা দেয় নাই। কি দিছে? ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম ইলাইহিন গায়রু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে আমি প্রত্যেকটা জাতির কাছে নবী প্রেরণ করছি। ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহ। প্রত্যেকটা জাতি, এমন কোন নিশন নেই, এমন কোন জাতি নেই, কওম নেই যে যাদের কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী রাসূল প্রেরণ করে নাই। প্রত্যেকটা নবী তাদের কওমের কাছে, তাদের জাতির কাছে প্রথম এই দাওয়াত দিছে, আনি ইবুদুল্লাহ, হে আমার জাতির আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই, অতএব আল্লাহরে দাসত্ব করো, আল্লাহরই গোলামি করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কি জীবনে তেরোটি বছর রাস্তা ঘাটে যেখানে বলছেন ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, তোমরা এটা স্বীকার করে নাও, এটা বিশ্বাস করে নাও, এই আকীদা পোষণ করে নাও যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই, আল্লাহরই গোলামি করো, তাহলে তোমরা পরিত্রাণ করো। লাত, উজ্জা, মানাত, এদের দাসত্ব ছেড়ে দাও, এদের গোলামি ছেড়ে দাও, এদের ইবাদত ছেড়ে দাও, একমাত্র একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদত করো, আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই। সমস্ত নবীদের দাওয়াত ছিল এটা। তেরো বছর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তাওহীদের দাওয়াত দিয়েছে। সাড়ে নশো বছর নূহ আলাইহিস সালাম তার জাতিকে এই দাওয়াত দিয়েছে যে আল্লাহর গোলামি করো, আল্লাহর দাসত্ব করো। আর আমি আমার ষাট বছর, পাঁচ বছর, পঁয়ষট্টি বছর পর হায়াতের জীবনে আপনি আগে মনে করতেন যে কবর পূজা হলো ইসলাম, আপনি জানতেন যে পীর পূজা হলো ইসলাম, আপনি জানতেন যে ইসলাম হলো কবরের সাওয়ার নাম, আপনি জানতেন হলো পীর হলো পীর আউলিয়ার কাছে সাওয়ার নাম হলো ইসলাম, আপনি জানতেন হলো তাবিজ, শরীর যখন অসুস্থ হয়ে যেত তাবিজ লাগানো এটা হলো ইসলাম, আপনি জানতেন যে আল্লাহ ছাড়া অন্যের নামে মানত করা ইসলাম, আপনি জানতেন যে মাজারে টাকা দেওয়ার নাম হলো ইসলাম, আপনি জানতেন যে মাজারে উরুস করার নাম হলো ইসলাম। ওই সমস্ত আবর্জনা থেকে, ওই সমস্ত শিরিক থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হাত ধরে নিয়ে এসে তাওহীদের চেয়ারে বসে দিয়েছেন। আপনি কি সেই কদর করবেন না? নিয়ামতের কদর করবেন না? আপনাদের সম্মত সম্মানিত চেয়ারে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বসিয়ে দিয়েছেন, সে নিয়ামতের কদর কি আপনি করবেন না? করা উচিত না? আপনি যখন কোনো মাজারে কাজ দিয়ে যান, আপনি যখন মাজারে কোনো সাইডে দিয়ে যান, তখন কোনো মানুষকে যদি দেখেন যে মাজারে তারা সাজছে, মাজারে তারা সেজদা করতেছে, আল্লাহ ছাড়া অন্যের কাছে চাইতেছে, তখন আপনি বলতেছেন ছি ছি ছি, এরা আল্লাহ ছাড়া অন্যের কাছে চাচ্ছে, এরা এদের মধ্যে, এরা হিন্দুদের মধ্যে কি তফাৎ আছে, একই দরগা আর দুর্গা একই, এরা তো নিকৃষ্ট কাজ করতেছে। কিন্তু একসময় আপনিও ছিলেন জড়িত, একসময় আপনি ছিলেন জড়িত, আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওখান থেকে নিয়ে এসে আপনাকে সম্মানিত চেয়ারে বসিয়ে দিয়েছেন, আর আপনি বসে আছেন মানে আপনি কেন তাওহীদের প্রচারে প্রসার করতেছেন না? কেন কেন সময় দিচ্ছেন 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 না? কেন আল্লাহর জন্য সময় দিচ্ছেন না আপনি? কেন নিয়ামতের কদর দিক করতেছেন না আপনার? চব্বিশ ঘন্টার মধ্যে আপনার এক ঘন্টা কি আল্লাহর জন্য সময় বের করে এই তাওহীদের প্রচার প্রসার করার আপনার দরকার না? আমাদের দরকার না?